Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে যে প্রোডাক্টটা শেয়ার করব সেটা ব্যবহার করলে তোমরা ইনস্ট্যান্টলি গ্লোয়িং হয়ে যেতে পারবে। হ্যাঁ, অবশ্যই আমার স্কিনটা দেখে বুঝতে পারছো আমি এতটা গ্লো কী করে হয়ে যাচ্ছে এই শীতকালে, সেটা জানতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকে আমার পাশে থেকে ভিডিওটাতে একটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কি কি ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো তোমরা তো দেখতেই পারছো শীতকালে কিন্তু কারোর মুখে এরকম টাইপের একটা দুর্দান্ত গ্লো কিন্তু নেই। তার জন্য কিন্তু অনেকে নানা রকম প্রোডাক্ট, নানা রকম সিরাম, নানা রকম টোনার ব্যবহার করে থাকে, কিন্তু সব কিছুর পেছনে কিন্তু একটা কারণ থাকে। সব সময় কিন্তু সব রকম সিজনে কিন্তু প্রোডাক্ট চেঞ্জ করতে হয়। সেই জন্য আমি আজকে যে প্রোডাক্টটা ব্যবহার করছি সেটা হলো আওয়েলির একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুব নতুন ব্র্যান্ড। এটা নিয়ে হয়তো তোমরা খুব একটা প্রোডাক্ট দেখোনি, এই মানে আমার সিরিজে তো কোনো সময় দেখোনি, এটা প্রথমবার এটা আমি ব্যবহার করছি। এটা কিন্তু একটা পাউডার ফর্মে রয়েছে। এর আগে কিন্তু আমি একটা পাউডার ফর্মে ফেস ওয়াশ ব্যবহার করেছিলাম, যেটা একটা দুর্দান্ত ছিল। তো সেই কারণে আমি চেয়েছিলাম একটা ফেস মাস্কের জন্য। এটা কিন্তু দাবি করছে যে সুপার গ্লো ফেস মাস্ক, এটা কিন্তু শীতকালের জন্য একদম পারফেক্ট। আমি কিন্তু এখনও গরমকালে ব্যবহার করিনি, সেই কারণে বলতে পারবো না। এটার প্রাইস আমার থেকে বেশি নেয়নি, এটার প্রাইস নিয়েছিল একশো উনপঞ্চাশ টাকা, এসলাম অফলাইন। তো এটা অনলাইনে হয়তো পাওয়া যায়, নাও পাওয়া যেতে পারে। তোমরা আমাকে কমেন্ট করতে পারো, যদি তোমরা কোথাও খুঁজে না পাও তাহলে আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই লিঙ্ক প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। কারণ এই প্রোডাক্টটা যখন আমি অ্যাপ্লিকেশন করব সেটা দেখেই তোমরা বুঝতে পারবে দিদি এত কথা কেন বলছিল। এই প্রোডাক্টটা কিন্তু অল স্কিন টাইপ ব্যবহার করতে পারো, ড্রাই কম্বিনেশন, অয়েলি সব রকম স্কিন টাইপে। অনেক প্রোডাক্টে তোমরা ব্যবহার করেছিল যেগুলোকে ইনস্ট্যান্টলি তৈরি করতে হয় না, বা যেটা তৈরি করা থাকে যেটা ব্যবহার করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এমন একটা প্রোডাক্ট আজকে তোমাদের সাথে শেয়ার করছি যেটা কিন্তু তোমাদেরকে তৈরি করে ব্যবহার করতে হবে। এই নিয়ে আমি এটা দুটো কন্টেনার ব্যবহার করছি, এটা হলো দ্বিতীয় নম্বর। এই প্রোডাক্টটা কিন্তু অনেকটা ভালো, যেটা আমি আগে জানতাম না, কারণ এই ব্র্যান্ডটা নিয়ে না সবাই অতটা মাথা পিছু করে না। আমার মনে হলো যে না, এটা একটু মাথা পিছু করাটা খুবই দরকার, কারণ এটা ব্র্যান্ডের নামটা হয়তো ছোট, দামটা হয়তো খুবই কম, কিন্তু প্রোডাক্টটা যদি ভালো হয় হয়তো তোমাদের কাজে লেগে যেতে পারবে। সেই কারণে আমি এই এই ব্র্যান্ডেরই দুটো প্রোডাক্ট নিয়ে এসেছিলাম। এত ভালো দুটো প্রোডাক্ট আমি মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই, এর মধ্যে কিন্তু কোনো প্যারাবেন নেই। তো এটা অল স্কিন টাইপ ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। তোমাদের বাড়িতে যদি ছোট্ট বেবি থাকে তার থেকে শুরু করে কিন্তু তোমাদের বড় এই এজ অবধিও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তাছাড়া কিন্তু এটা ছেলে উভয় মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এর মধ্যে না আছে কোনো প্যারাবেন, এর মধ্যে না আছে কোনো স্মেল, এর মধ্যে না আছে কোনো সাইড এফেক্টের কোনো চান্সই নেই, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। এটা তোমরা নিজে হাতে তৈরি করছো এবং নিজে হাতে ব্যবহার করছো, এটাকে তৈরি করে এমনভাবে পাঠানো হয়েছে। এটা কিন্তু তোমরা বহু বছর ব্যবহার করতে পারবে। এটা ডেডলাইন কিন্তু অনেক বেশি। এটা ডেডলাইন আছে হলো তোমাদের এটা বাইশ থেকে শুরু করে এটা তোমরা ব্যবহার করতে পারবে উনতিরিশ সাল অবধি, মানে কতগুলো বছর তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। এটা কিন্তু তোমাদের প্রতিদিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি ব্যবহার করছি দুদিন ছাড়া ছাড়া, তাতেই এতটা ভালো এবং এতটা মিষ্টি একটা গ্লো দিচ্ছে। দেখো আমার স্কিনে কিন্তু এখন কোনো রকম কোনো রকম কোনো মেকআপ নেই। আমি কিন্তু রিসেন্টলি কিছুদিন ধরে এটাকে ব্যবহার করার পর দেখছি আমার স্কিনটা অনেকটা ভালো হয়ে যাচ্ছে। যেহেতু শীতকাল পড়ে গেছে আর সবার স্কিনেই কিন্তু গ্লোয়ের খুবই প্রয়োজন। বেশিরভাগ প্রয়োজন কিন্তু যারা টিনেজার রয়েছে, যারা স্কুলে যাচ্ছ, কলেজে যাচ্ছ, অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে স্কিনটা দেখে এরকম টাইপের গ্লোয়িং একটা স্কিন তোমরা পাচ্ছ না, তাদেরকে বলবো তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো। আমার স্কিনের একমাত্র জাদু হলো এখন এই প্রোডাক্টটা, কারণ এই প্রোডাক্টটা আমি রিসেন্টলি অনেক দিন ধরে ব্যবহার করছি আর বেনিফিটটা আমার স্কিনের মধ্যেই রয়েছে, তোমাদের এক্সট্রা করে বলার কিছু নেই। এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু তোমরা একটা দুর্দান্ত জিনিস পাবে, কারণ আমি তোমরা হয়তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানবেই আমি কিন্তু খুব একটা মানে কেমিক্যাল দেওয়া প্রোডাক্ট পছন্দ করি না, আগাগোড়াই পছন্দ করতাম না, কারণ কেমিক্যাল দেওয়া প্রোডাক্ট কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু সেটার সাইড এফেক্ট দেখা যায় যদি বন্ধ করে দাও। আর যদি তোমরা কোনো হার্বাল প্রোডাক্ট ব্যবহার করে থাকো তার সেটা কিন্তু বন্ধ করে দিলে কোনো রকম কোনো সাইড এফেক্ট হয় না। সেই কারণে আমার চ্যানেলে বেশিরভাগ দেখবে আমি কিন্তু বেশিরভাগ হার্বাল প্রোডাক্টের ওপরই ফোকাস দিয়ে থাকি, কারণ এই সেই প্রোডাক্টগুলো কিন্তু অনেকটা ভালো এবং অনেকটা বেনিফিট পাওয়া যায়। আমার এই প্রোডাক্টটা কিন্তু ভীষণ পছন্দের। যারা সুপার গ্লো চাইছো, ইনস্ট্যান্ট গ্লো চাইছো, এটা কিন্তু প্রতিদিনও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি তোমাদের হাতে পনেরো দিন পনেরো মিনিট সময় থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এটাকে প্রতিদিন ব্যবহার করতে পারো। প্রতিদিন ব্যবহার করলে কিন্তু আমার স্কিনের থেকে অনেকটা ভালো স্কিন পেয়ে যাবে, কারণ আমার স্কিনটা তোমরা এখন দেখে কোথাও দিয়েও বলতে পারবে না দিদি এটা শীতকালের ভিডিও, কারণ আমার স্কিনটা এতটা ভালো রয়েছে শুধুমাত্র এই প্রোডাক্টটার জন্য। এই প্রোডাক্টটা আমি দুদিন ছাড়া ছাড়া ব্যবহার করছি, তোমরা চাইলে প্রতিদিনও ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারো। যদি তোমরা স্কিনেও চাইছো এরকম টাইপের ফেসের মতো গ্লো, তাহলে কিন্তু তোমরা স্কিনেও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ফেস মাস্ক, এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ছেচল্লিশখানা কিন্তু এর মধ্যে তোমরা হার্বাল পেয়ে যাচ্ছ, যার মধ্যে দিয়ে কিন্তু তোমাদের স্কিনটা ভালো থাকছে। আমি এটা ব্যবহার করে তোমাদেরকে চলো দেখিয়ে ফেলি যে এটা ব্যবহার করে কি বেনিফিট পাওয়া গেল। এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা ব্যবহার করে যে রেজাল্টটা দেখতে পাবে সেটা দেখেই তোমরা বুঝতে পারবে দিদি এতক্ষণ ধরে এত কথা কেন বলছিল। আমি ভিডিওটাকে একটু ছোট করার চেষ্টা করছি যাতে তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে ব্যবহার করছি।
প্রথমে তোমরা আমার বিফোর ফেসটা দেখে নাও। আমার ফেসের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ, অনেকটা কিন্তু ড্রাই হয়ে পড়ে রয়েছে। এরপরে কিন্তু আমি এটাকে ব্যবহার করছি ফেস মাস্কটাকে। ফেস মাস্কটাকে ব্যবহার করার জন্য তোমাদেরকে চার থেকে পাঁচ ফোঁটা জল নিতে হবে। হ্যাঁ, তোমরা জল নিতে পারো, তোমরা চাইলে গোলাপ জলও নিতে পারো। আমার কথা যদি পার্সোনালি তোমরা কোথাও শোনো তাহলে কোনো গোলাপ জল নেওয়ার প্রয়োজন নেই, তোমরা এটা নর্মাল জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু অ্যাপ্লিকেশন করবে।
যখন ফেস মাস্কটাকে ব্যবহার করছো তার আগে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে ফেস মাস্কটাকে একদম যেভাবে অ্যাপ্লিকেশন করা হয় ফেস মাস্ক সেভাবে ব্যবহার করতে পারো। এটা যেহেতু র মেটেরিয়ালের রয়েছে সে কারণে কিন্তু আমাদের ফেসে খুব একটা ক্ষতি হবে না, একদম ভালোভাবে অ্যাপ্লিকেশান হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দরভাবে অ্যাপ্লিকেশান হচ্ছে। তোমরা চাইলে এটাকে একটু মোটাও করতে পারো বা তোমরা চাইলে এটাকে পাতলাও করতে পারো, যেটা তোমাদের বেশি সময় ধরে শোকাবে বা তোমাদের হাতে যদি বেশি সময় থেকে থাকে তাহলে তোমরা পাতলা করেও দিতে পারো বা মোটা করেও দিতে পারো। কিন্তু এটা দেওয়ার পর অ্যাটলিস্ট দশ মিনিট এটাকে ড্রাই করবে। আর যখন এটাকে ড্রাই করছো তখন কোনো কথা বলবে না, যাতে ফেস মাস্কটা কোনোভাবে কোনো দিক দিয়ে ফেটে না যায়। দশ মিনিট পরে আমি জল দিয়ে ফেসটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো আমার ফেসটা কতটা উজ্জ্বল লাগছে, গ্লোয়িং লাগছে। তাছাড়া কিন্তু আমার মুখে নানান জায়গায় যে ট্যানগুলো পড়েছিল সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে গেছে। পুরো রেজাল্টটা তোমাদের ভালো লাগলো। আজকের জন্য টাটা।
কি দেখতে পারলে তো এটা ব্যবহার করে আমার স্কিনটা কতটা সুন্দর হয়ে গেল। তোমরা ব্যবহার করলেও কিন্তু তোমাদের স্কিনটা এরকমই চকচকে অ্যান্ড গ্লোয়িং হয়ে যাবে। যারা শীতকালে চকচকে অ্যান্ড গ্লোয়িং ফেস চাইছে তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। আর যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আশা করবো এই ভিডিওটা তোমাদের খুব বেশি ভালো লেগে যাবে এবং কাজে লাগবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটা ক্লিক করে দিও যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.